আল্লাহর এক বান্দা ছিল, নামাজের সিজদায় আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা তুই যতই নামাজ পড়, যতই সিজদা কর, তোর ঠিকানা জাহান্নাম। এই কথাটি শুনে বান্দাটি বলতেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ বলে, এই বান্দা জাহান্নামের কথা শুনে তো আলহামদুলিল্লাহ বলে। বান্দাটি বলে উঠলো, আল্লাহ জাহান্নামের মালিকও তুমি, জান্নাতের মালিকও তুমি। তুমি আল্লাহ যদি খুশি হয়ে আমাকে জাহান্নামে দাও, আমার আপত্তি করার কোনো অধিকার নেই। আল্লাহ বলতেছে, বান্দা জাহান্নামে গেলে তুই পড়ে যাবি, তোর কষ্ট হবে। বান্দা বলে, আল্লাহ কষ্ট শুধু আমার হবে না, কষ্ট তোমারও হবে। আল্লাহ বলে, তুই পড়বি জাহান্নামে, আমার কষ্ট হবে কেন? বান্দা বলে, আল্লাহ মায়ের কোলে সন্তান যদি পানিতে পড়ে যায় তাহলে দুনিয়ার কোনো মা যেমন দূরে দাঁড়িয়ে থাকতে পারে না, দৌড়ে গিয়ে বাচ্চাকে কোলে নেয়। আমার বিশ্বাস ওই মায়ের চেয়ে কোটি কোটি গুণ দয়া তোমার বেশি। আমাকে জাহান্নামে দিলে তুমি আল্লাহ শান্তি পাবে না। আল্লাহ বলে, বান্দা তুই এই দলিল পাইলি কই? বান্দা বলে, আল্লাহ আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তোমার প্রেম বুকে নিয়ে যখন নমরুদের চুলায় পড়ে গেল, তার আগেই তুমি বলে দিলে, আমার দিকে তাকিয়ে দেখো, আমার কলেজা ভরে শুধু তুমি আছো, আর অন্য কারোর জন্য জায়গা নাই। আল্লাহ বলে, বান্দা আমার প্রেমের ভক্তি নিয়ে যদি জাহান্নামেও যায়, আমি আল্লাহ জাহান্নামকেও জান্নাত বানিয়ে দিব। সুবহানাল্লাহ। আমার মুখে এই হাদিসটি শুনে আপনাদের কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। এই হাদিসটি আমি আমার আম্মুর মুখেতে শুনলাম। আম্মু প্রায় সময়ই এরকম ছোট ছোট হাদিসগুলো আমাকে শোনান। আমার কেন জানি এই হাদিসগুলো শুনতে আমার খুব ভালো লাগে। আমি আমার আম্মুর কাছে প্রায় সময়ই এই ধরনের গল্প শুনতে চাই। হয়তোবা কোনোদিন আপনাদেরকে শেয়ার করা হয়নি। গল্পটা আমার কাছে অনেক ভালো লেগেছিল, ভাবলাম আপনাদেরকে শোনানো যাক। আপনারা তো সবসময় ভাবেন আমার আম্মু শুধু আমার ভিডিও নিয়েই পড়ে থাকে। আমার যখন অবসর সময়, বিশেষ করে রাতে যখন ঘুমে দেয় না, তখন আম্মু আমাকে এই গল্পগুলো শুনিয়ে শুনিয়ে ঘুম পাড়ায়। সত্যি কথা বলতে এই গল্পগুলোর থেকে অনেক কিছু শিকার আছে, অনেক কিছু জানার আছে। মানুষের জানার কোনো শেষ নাই, শেখারও কোনো বয়স নাই। আপনার যদি জানার ইচ্ছা থাকে, শেখার ইচ্ছা থাকে, তাহলে আপনি যে কোনো বয়সী সবকিছুই শিখতে পারবেন এবং জানতে পারবেন। আমার শেখার আগ্রহ, জানার আগ্রহ অনেক। সেম আমি আমার আম্মুর মতো। আমার আম্মু আমাকে সব ধরনের শিক্ষাই দিয়ে থাকে, নামাজ কালাম থেকে শুরু করে আদব কায়দা সবই শেখায় আমার আম্মু। আমি যখন কারোর সাথে বেয়াদবি করি তখন আম্মু আমাকে ঠিকই শাসন করে। সেই শাসনটা অফ ক্যামেরায়, সেটা তো আপনারা দেখেন না। আপনারা দশ সেকেন্ডের ভিডিও দেখে একটা মানুষের চব্বিশ ঘন্টা জাস্টিফাই করতে পারেন না। আমার আম্মু সবসময় একটা কথা বলে, অন্যের কথায় কোনোদিন কান দিবা না, কারণ মানুষ কখনো মানুষের ভালো চায় না। সবসময় নিজে ঠিক থাকবা, তাহলে দেখবা দুনিয়া ঠিক। যদি নিজে ভুল হও তাহলে দুনিয়াটা তোমার কাছে ভুল মনে হবে। অন্যজন কি করলো না করলো ওইগুলো দেখে লাভ নাই, তুমি নিজে কি করতে পারবো ওগুলোর দিকে নজর দাও। আমার আম্মু আরেকটা কথা বলে, জীবন অন্যায় কাজ করবাও না, আর অন্যায় কাজকে প্রশ্রয়ও দিব না। যাই হোক, আমি ছোট মানুষ অনেক কথা বলে বললাম, ভুল হলে সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকেন। আজকের মতো আল্লাহ হাফেজ।